শরনার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। দুই প্ল্যাটফর্ম থেকে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি কমেন্টস করে জানতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার জন্য বহু মানুষ অপেক্ষা করছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। যারা নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য জীবন এবং জীবিকার সন্ধানে পাড়ি দিতে চেষ্টা করেছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর বা আটলান্টিক উপকূল। আপনারা ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই একটি বিমান থেকে এটি ক্যাচ করেছিল এনজিও সংস্থা। এনজিও সংস্থার তথ্য মতে তারা একশো জন অভিবাসী নিয়ে দুটি নৌকা পৃথক পৃথকভাবে বিপদগ্রস্ত অবস্থায় দেখতে পেয়েছিল, তবে নিশ্চিত করতে পারেনি এই নৌকাগুলোকে কেউ উদ্ধার করেছিল কিনা। সর্বশেষ একটি এনজিও সংস্থার তথ্য মতে একটি কাঠের নৌকা যেটি বিপদগ্রস্ত অবস্থায় ছিল, যা থেকে একশো দশ জন অভিবাসীকে উদ্ধার করেছে অফেন আর্মস। অফেন আর্মস একই সাথে নৌকাটিতে একজন মৃত অভিবাসীকেও শনাক্ত করেছিল, তবে তার জাতীয়তা এই প্রতিবেদনে নিশ্চিত করেনি। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা যেহেতু, তার মানে বহু বাংলাদেশি ছিল এই নৌকাটিতে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় ইতালি কর্তৃপক্ষ দ্বারা সহযোগিতার একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে ছয়চল্লিশ জন অভিবাসী নিয়ে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় ছিল। এই নৌকাটিকে উদ্ধার করার জন্য ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা চেয়েছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। যথারীতি ইতালি কর্তৃপক্ষ কোস্টগার্ড অভিযান পরিচালনা করে এই বিপদগ্রস্ত নৌকাটিকে উদ্ধার করে নিরাপদে হস্তান্তর করে, যা সত্যিই ভালো একটি কাজ করেছে। মা মাল্টা উপকূলে এই নৌকাটি বিপদে পড়েছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা বেশিরভাগ নৌকাই মাল্টা উপকূলে বিপদে পড়ে। নিঃসন্দেহে এই নৌকাটিতেও বাংলাদেশি ছিল। এদিকে মরক্কো কর্তৃপক্ষ একশো ছিয়াশি জন অভিবাসী আটকের একটি তথ্য প্রকাশ করেছে। ভিডিওর সাথে যে পিকচার দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই তারা আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করার চেষ্টা করেছিল, যখন উদ্ধার অভিযান পরিচালনা করে মরক্কোর নৌবাহিনী। প্রসঙ্গত, মরক্কোর সাথে স্পেন এবং আফ্রিকা ইউরোপ ইউনিয়নের চুক্তি রয়েছে অভিবাসী আটক করার জন্য, যা ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে কর্তৃপক্ষ। এদিকে ইতালির ক্যালেব্রিয়াতে একাত্তর জন শরণার্থীর একটি নৌকা উদ্ধারের তথ্য প্রকাশ করেছে ইতালি কোস্টগার্ড। সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে উপকূল থেকে আশি মাইল দূরে একটি নৌকা শনাক্ত করার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়, যেখান থেকে এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে নৌকাডুবির ঘটনা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। স্প্যানিশ সরকার মুখপাত্র নিশ্চিত করেছে, একটি প্লাস্টিকের নৌকা উপকূল পাড়ি দিয়ে স্পেনে আসার সময় ডুবে যায় বা বিপদে পড়ে অভিবাসীরা। যদিও এই প্রতিবেদনে মৃত, আহত বা নিখোঁজের কোনো তথ্য প্রকাশ করেনি। এদিকে ইতালির সিসিলিতে সরাসরি শরণার্থী প্রবেশের একটি রিপোর্ট প্রকাশ করেছে কর্তৃপক্ষ। নৌকাটি সরাসরি প্রবেশ করে, যা বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল। কাউকে হাসপাতালে নিতে হয়নি, সবাই সুস্থ রয়েছে বলেও নিশ্চিত করেছে। এদিকে পোজ্জোলা কর্তৃপক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, নৌকাটিতে বাংলাদেশি অভিবাসী বেশি ছিল। স্প্যানিশ কর্তৃপক্ষ এক বার্তায় নিশ্চিত করেছে, গতকালও রেকর্ড সংখ্যক পৃথক পৃথক নৌকা থেকে অভিবাসীরা তাদের উপকূলে এসে প্রবেশ করেছে, যা এই বার্তায় নিশ্চিত করেছিল। এদিকে লিবিয়ান কোস্টগার্ড রেকর্ড সংখ্যক অভিবাসী আটকের একটি তথ্য প্রকাশ করেছে গতকালের প্রতিবেদনে। আপনারা পিকচারে যেটি দেখতে পাচ্ছেন, এই অভিযানে তিনশো চৌষট্টি জন অভিবাসীকে আটক করে কর্তৃপক্ষ। রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে এই নৌকাটিতে, যা আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন। সত্যি দুঃখজনক, ঠিক এভাবেই লিবিয়ান কোস্টগার্ড দ্বারা প্রতিনিয়তই আটক হচ্ছে বহু বাংলাদেশি এবং বিভিন্ন জাতীয়তার অভিবাসী যারা ইতালিতে যাওয়ার চেষ্টা করছে। এদিকে লিবিয়ান কোস্টগার্ডের এই ধরনের অভিযানের বিরুদ্ধে বহু প্রতিবেদন আপনারা প্রতিনিয়ত দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যম বা আমরাও প্রচার করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কারণ লিবিয়ান কোস্টগার্ড টাকার জন্য ইতালির সাথে এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি করে কাজ করছে আর অভিবাসীদেরকে আটক করে যাচ্ছে।